জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত হলধারীর সঙ্গে শ্রী শ্রী প্রভুর রঙ্গ এই অধ্যায়ের আজ আমরা চতুর্থ দিন পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা চুরানব্বই থেকে। এর আগের যে তিন দিন পাঠ করেছি তার মধ্যে আমরা দেখেছি যে ঠাকুর হলধারী কাছে বিভিন্ন সময়ে নানান কারণে হেয় হতেন। যেহেতু একই জায়গাকার এবং একই তিনি খুড়তুতো দাদা, তাই ঠাকুরের ঈশ্বরীয় ভাব খুব কষ্ট হতো তার মানতে। তিনি চোখের সামনে ঠাকুরের ঈশ্বর আবেশ দেখেছেন, তথাপিও মানতে চান না। ঠাকুর যখন জিজ্ঞাসা বলেন যে তুমি যে শাস্ত্র পড়ছ সেগুলি সব আমার জানা, তখন তার নিজের অহংকার বেড়ে যায়, পাণ্ডিত্যের অহংকার বেড়ে যায়। ঠাকুরের সঙ্গে তর্ক করতে থাকেন, তুই মূর্খ, এসব কিছু পড়িসনি, তুই আবার এসব তত্ত্ব কথা বলতে আসছিস, তুই এসবের কিছু জানিস? তারপরে আবার অমাবস্যা পূর্ণিমার জ্ঞান নেই তোর কিছু। আসলে ঠাকুর পূর্ণ জ্ঞানী ছিলেন, তিনি আলোক আধারের বাইরে। তাই অমাবস্যা পূর্ণিমা পূর্ণিমার দিনে জিজ্ঞাসা করেছিলেন আজকে কি অমাবস্যা, সেই কারণে ঠাকুরকে হেয় করতে তিনি ছাড়েননি, তাকে মূর্খ বলেছেন। এবং যখন দাস্য ভাবে তিনি বটগাছের উপর থেকে গাছের ডালে ডালে থাকতেন, পেশাব করতেন, ঠাকুরকে বলতেন বায়ু রোগগ্রস্ত। এরকম বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের হেয় করেছেন। ঠাকুরের কাছে বিভিন্ন রকমের রঙ্গ দেখেছেন, তথাপিও তাদের চর্মচক্ষুতে সেটি ঠাকুর বলে ঈশ্বরীয় ভাব বলে মেনে নিলেও তার সবসময় মেনে রাখতে পারেননি, কষ্ট হয়েছে। বারবার ঠাকুর তাদের সঙ্গে রঙ্গ করেছেন, কিন্তু তারা আবার পুনরায় সেই সাধারণ মানুষের মতোই এক কথা বলে গেছেন। এটি আমরা দেখেছি এর আগের দিন। আজকে দেখব ঠাকুরের আরো একটি রঙ্গ। ঠাকুর এখানে হলধারীকে আজকে কি রঙ্গ দেখাচ্ছেন সেটি আমরা দেখব। একদিন বাল্যভাবী প্রভু অকপটে উপনীত হলধারী দাদার নিকটে, যে কালে আছিলাতে হো বিচারেতে মত্ত, আধ্যাত্মিক জগতের সূক্ষ্মতর তত্ত্ব। শ্রী প্রভু কহিলা তাই জানিতে বারতা, ভাবযোগে ঈশ্বরীর দর্শনের কথা। তাহার উত্তরে দাদা হলধারী কয়, ভাবে যাহা দেখিয়াছ ঠিক তাহা নয়, আমার এ নয় কথা শাস্ত্রের কথিত, ভাবরাজ্য পুরী ছাড়া তিনি ভাব অতীত। সরল বিশ্বাসী প্রভু জগ জন্মজাত গুণ, দাদার কথায় চিত্তে উঠিল আগুন। বিষাদে কাতর না দে কান্দিয়ে কান্দিয়ে, করুণ বিলাপে কন মায়ে সম্বোধিয়ে, এ কি শুনি ও মা শ্যামা তুই এ কি করিলি, দেখে মুখ্য নিরক্ষর মোরে ফাঁকি দিলি। মর্মভেদী রোদনের কি কব কাহিনী, নয়নের নির্ধারে তিতিল ধরণী।
হেন কালে কি হইল শুনো অতঃপর, নিবিড় কুয়াশা ধূম নয়ন গোচর, তাহার ভিতর থেকে উঠে আচম্বিত সুন্দর পুরুষ শ্বশ্রু আবক্ষ লম্বিত। প্রভু প্রতি স্থির দৃষ্টি রাখি কিছুক্ষণ, ভাব মুখে থাক তুই কহি এ বচন। বারত্রয় এই কথা উপদেশ দিয়ে ধুয়ায় মানুষ গেল ধুয়ায় মিলিয়ে। বারত্রয় ওই কথা উপদেশ দিয়ে ধুয়ার মানুষ গেল ধুয়ায় মিলিয়ে। তবে না হইল শান্ত প্রভুর হৃদয়, আর না দাদার বাক্যে করেন প্রত্যয়। দাদা হলধারী যখন আধ্যাত্মিক জগতের কোন সূক্ষ্ম তত্ত্ব নিয়ে বিচার বিশ্লেষণ করছিলেন, সেই সময়ে ভাই তিনি বালক ভাবে দাদার কাছে গিয়ে বললেন, দাদা, এই ঈশ্বরীয় ভাবে থাকার সময় যে দর্শনগুলো হয় সে সম্বন্ধে তুমি কি বলো? দাদা তখন বললেন যে ওইসব যে ভাবাবেশে তুমি যেসব দেখো ওসব ঠিক নয়, ওসব ফালতু জিনিস, এটা আমি বলিনি, এটা শাস্ত্রে বলছে। কেননা তিনি স্বয়ং ঈশ্বর হচ্ছেন ভাবরাজ্যপুরী ছাড়া, তিনি ভাবের অতীত। ঠাকুর সরল বিশ্বাসী। দাদার এই কথা শুনে তার মনের মধ্যে আগুন জ্বলে উঠল। তিনি মনের দুঃখে কাঁদতে কাঁদতে জোরে গলা ছেড়ে কাঁদতে কাঁদতে বিলাপ করতে করতে মায়ের কাছে গিয়ে বললেন, মা, আমি এ কি শুনছি? তুই এ কি করলি? আমাকে নিরক্ষর পেয়ে তুই আমাকে ফাঁকি দিয়ে দিলি। দাদা যে বলছে ভাবাবেশে যা দেখেছি আমি সেটা সত্য নয়। সেই মর্মভেদী রোদনের কথা কি বলবো, তার দু চোখ দিয়ে এত জল পড়তে শুরু করলো যে মাটি পর্যন্ত ভিজে গেছে। সেই সময় এক অদ্ভুত দর্শন হলো। কি দর্শন? না তার চোখের সামনে এক ঘন কুয়াশায় ঢাকা একটা কুয়াশার ধোঁয়া তৈরি হলো এবং তার মধ্যে থেকে আস্তে আস্তে এক সুন্দর পুরুষ উঠে এলেন, যার আবক্ষ ঢাকা রয়েছে, দাড়ি গোঁফ রয়েছে, এমন একজন সুন্দর পুরুষ সেখান থেকে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে ঠাকুরের প্রতি স্থির দৃষ্টিতে খানিকক্ষণ চেয়ে রইলেন। তারপর তিনবার বললেন, ভাব মুখে থাক তুই, ভাব মুখে থাক তুই, ভাব মুখে থাক তুই। তিনবার এই উপদেশ দিয়ে সেই ধোয়ার মানুষ ধোয়াতেই মিলিয়ে গেলেন। এই কথা শোনার পরে প্রভুর হৃদয় শান্ত হলো। তিনি বুঝতে পারলেন যে হ্যাঁ, ঠাকুর তাকে ভাবমুখেই থাকতে বলেছেন এবং তিনি ভাবমুখে থেকে ভাবাবেশে থেকে যেটি দেখেন সেটি সত্য সত্যই সত্য। ঈশ্বর এভাবেই তার কাছে ধরা দেন। আজকের রঙ্গ মথুরের হলধারীর সঙ্গে ঠাকুরের রঙ্গ এটুকুই থাকলো। জয় ঠাকুর।